চাইলেই তুমি তোমার ভবিষ্যৎকে পাল্টে দিতে পারবে না, কিন্তু তুমি চাইলে তোমার অভ্যাস পাল্টে দিতে পারবে এবং নিশ্চিতভাবে তোমার অভ্যাস একদিন তোমার ভবিষ্যৎকে একেবারেই পাল্টে দিবে। পতন তো তোমার তখনই শুরু হবে যখন তুমি তোমার উন্নতিতে সাহায্যকারীদেরকে অস্বীকার করবে, যাদের কাছ থেকে অল্প একটু অথবা বেশি উপকার অথবা সাহায্য তুমি অস্বীকার করবে। তোমার পতন অনিবার্য, তুমি শুধু সময়ের অপেক্ষা করে যাও নিজের পতন দেখার জন্য। পৃথিবীর সব থেকে বড় আদালত হলো আপনার বিবেক। ফাদার্স ডেতে ফেসবুকে দেখলাম সবাই বাবাই নাকি একেবারে সেরা। তাহলে খাদ্যে ভেজাল, ঘুষ, দুর্নীতিবাজ, তেলবাজ, চুরি ডাকাতি এগুলো করে কাদের বাবারা? অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যাই খুব দ্রুত ছড়িয়ে পড়ে। যখন বন্যা আসে তখন মাছেরা পিঁপড়াদেরকে খায়, কিন্তু যখন জল শুকিয়ে যায় তখন পিঁপড়েরা মাছদেরকে খায়। জীবন সকলকেই একটা না একটা সুযোগ করে দেয়, শুধুমাত্র সেই মুহূর্তের জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। একটি বাড়ির তুলনায় একটি দরজা অনেক ছোট, একটি দরজার তুলনায় একটি তালা অনেক ছোট, একটি চাবিকাঠি তাদের থেকেও অনেক বেশি ছোট, কিন্তু সেই চাবিকাঠিই পারে আপনাকে ওই বাড়িটিতে প্রবেশ করাতে। এইভাবেই একটি ছোট্ট চিন্তাশীল ব্যাখ্যাও অনেক বড় বড় সমস্যার সমাধানও করে দিতে পারে। ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে অন্যরা দুর্বলতা ভেবে আঘাত করতে শুরু করেছে, তখন আপনার ভদ্রতাকে আপনি পকেটে রেখে দিবেন, তাকে আপনি তার ভাষায় বুঝিয়ে দেবেন। দেখবেন সে আপনার কাছ থেকে সুন্দরভাবে বুঝে গেছে। কি ভাবছেন আপনি মানুষের উপকার করে মহান হবেন? তাহলে ভুল ভাবছেন। স্বার্থের এই দুনিয়ায় কাজ মিটে গেলে সবাই আপনাকে ভুলে যাবে। জীবনের খারাপ সময়গুলো অনেক কিছু শেখায়। এক, একা থাকতে শেখায়। দুই, সাহসী হতে শেখায়। তিন, ধৈর্যশীল হতে শেখায়। চার, জীবনের মানেটা বুঝতে শেখায়। পাঁচ, পরিস্থিতিকে মানিয়ে নিতে শেখায়। ছয়, শক্তিশালী হতে শেখায়। সাত, চেনা মানুষের আচরণে অচেনা মানুষকে চিনতে শেখায়। তেলযুক্ত খাবার আর তেলযুক্ত কথা দুটোই সুস্বাদু ও মিষ্টি। প্রথমটা নষ্ট করে মানুষের শরীর আর দ্বিতীয়টা নষ্ট করে সমাজ। ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, কিন্তু মানুষের রচনা পড়া হয়নি বলেই আজ মানুষ চিনতে আমরা বেশি ভুল করি।
যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়াটাই সব থেকে ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমাকে মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। মানুষকে ঠকিয়ে আজ যতই মজা নাও না কেন, সঠিক হিসেব তোমাকে এই পৃথিবীতেই একদিন দিয়ে যেতে হবে। আজ পর্যন্ত কেউ ছাড় পায়নি, আর কখনোই ছাড় পাবে না। কারণ প্রকৃতি তার আপন গতিতে তার নিজের নিয়ম মতোই প্রতিশোধ নিয়ে থাকে। অনেক জায়গায় পাঁচিলের গায়ে লেখা থাকে কুকুর হইতে সাবধান। ঠিক সমাজে কিছু বিষাক্ত মানুষের গায়ে যদি লেখা থাকতো মানুষ হইতে সাবধান, তাহলে সাধারণ তাহলে সাধারণ ও নিরীহ মানুষেরা রক্ষা পেত। খুচরো পয়সার আওয়াজ সবসময় একটু বেশি হয়, কিন্তু বেশি টাকার নোটে কোনো শব্দই হয় না। তাই সকলকে নিজের মূল্য বোঝাতে কম কথা বলুন। সময় আপনার সঠিক মূল্য সবাইকে ভালোভাবে একদম ঠিকভাবে বুঝিয়ে দেবে। আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা সমালোচনা করবে না, আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে। তাই চেহারা নয়, আপনার চরিত্রটাকে আগে সুন্দর করুন।